জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা রামায়ণের সুন্দর এক কাহিনী জানব। ভগবান রামচন্দ্র পিতার আদেশ পালন করতে তিনি বনে গমন করছেন, সাথে ছোট ভাই লক্ষ্মণ এবং ভারতেশ্বরী জানকী সীতা দেবী। রাস্তায় যেতে যেতে তিনি ভরদ্বাজ মুনির আশ্রমে রাত্রি যাপন করলেন। প্রভাতে উঠে আবার রওনা হলেন। উদ্দেশ্য চিত্রকূট পর্বত। সেই রাস্তার মাঝখানে এক নদী, তিনজনে নদী পার হবেন। খেয়াঘাটের মাঝি নৌকা নিয়ে এলো। তিনজনে সেই নৌকায় উঠলেন। মাঝি নৌকা ছেড়ে দিলেন। ওই পারে পৌঁছানোর কিছুটা আগেই মাঝি কি করলেন, নৌকাটা ঘুরিয়ে আবার পূর্বের পাড়ের দিকে আবার চলে আসলেন। ভগবান রামচন্দ্র মনে করলেন যে মাঝি মনে হয় কোনো কিছু এই পারে প্রয়োজনীয় কোনো কিছু রেখে গেছেন, কিন্তু না, মাঝি এই পারে আবার পূর্বের পারে নৌকা না ফিরিয়ে আবার আগের মতো অপর পারের পারের দিকে আবার ছুটলেন। তারা ভাবলেন এই পার হয়তো এইবার তাদের নামিয়ে দিবেন, কিন্তু না, মাঝি সেই পূর্বের মতো তার তীরে নৌকা না ফিরিয়ে আবার ফিরে আসলেন। এরকম তিন চারবার যখন মাঝি এই ঘটনা ঘটালেন, এই কাজ করলেন, তখন লক্ষ্মণ কিছুটা রুষ্ট হলেন, মাতা জানকী অবাক হলেন এবং রামচন্দ্র অবাক হয়ে বললেন, এ কি মাঝি, তুমি আমাদের এই পারে নামিয়ে দাও, এরকম করছো কেন? একবার এই পারে একবার ওই পারে এরকম ঘুরছো কেন? মাঝি তখন হাত জোড় করে বললেন, প্রভু, এই চারবার ঘোরার পরেই আপনি বিরক্ত হচ্ছেন, আপনারা বিরক্ত হচ্ছেন। প্রভু লক্ষ্মণ উনি ক্রোধান্বিত হচ্ছেন, মাতা জানকী অবাক হচ্ছেন। কিন্তু আমরা যখন ঘুরি, আমাদেরকে যখন সেই চুরাশি লক্ষ বার ঘোরান, আমাদের যখন ভ্রমণ করতে হয়, প্রভু তাহলে একবার চিন্তা করে দেখুন আমাদের কেমন লাগে, আমাদের কত কষ্ট হয়। আমি তো মাত্র চারবার ঘুরিয়েছি আপনাদের, তাতেই অধৈর্য হচ্ছেন। আর আমাদের যে এত এত জন্ম, লক্ষ লক্ষ জন্ম আমাদেরকে এইরকম ঘুরতে হয়, চক্রাকারে ঘুরতে হয়, তাহলে আমাদের কত কষ্ট হয়। ভগবান রামচন্দ্র হাসলেন, মাঝি এবার তাদের অপর পারে নৌকা ভিড়িয়ে নামিয়ে দিলেন। কিন্তু ভগবান রামচন্দ্র লক্ষ্য করলেন যে মাঝিকে দেওয়ার মতো কড়ি তার নিকট তখন নেই। তিনি বিব্রত বোধ করলেন। এটা লক্ষ্য করে মাতা জানকী তার হাতের অঙ্গুরীয় অর্থাৎ আংটি খুলে প্রভুকে দিলেন, রামচন্দ্রকে দিলেন মাঝিকে দেওয়ার জন্য। ভগবান রামচন্দ্র যখন সেইটা দিতে গেলেন, মাঝি তখন হাত জোড় করে বললেন, প্রভু রেখে দিন, লাগবে না, অন্য কোনো সময় আমি চেয়ে নেব, পারের করি আমি এক সময় না এক সময় চেয়ে নেব, আর আমরা তো একই। মাঝি যখন বললেন যে আমরা তো একই, সমপর্যায়েরই, একই কাজ করি, লক্ষণ তখন আশ্চর্য হয়ে বললেন, তুমি কি বললে? প্রভু রামচন্দ্র অযোধ্যার রাজা দশরথের জ্যেষ্ঠ পুত্র, চতুরঙ্গিনী সেনার সেনাপতি তিনি, আর তুমি ঘাটের মাঝি, এক কি করে হয়? মাঝি তখন হেসে বললেন, বংশমর্যাদায় এক না হলেও কাজ তো আমরা একই করি। আমি এই নদী পার করি আর প্রভু ভব নদী পার করেন, কাজ তো একই। তাই কোনো মাঝি যদি আর এক মাঝির নৌকায় ওঠে, তাহলে সেই নৌকার মাঝি কি তার কাছ থেকে কড়ি নেয়? রামচন্দ্র বললেন, কখন চাইবে তুমি? মাঝি হাত জোড় করে বললেন, আমার এই দেহত্যাগের পর যেদিন আমি তোমার সেই ভবনদীর তীরে গিয়ে দাঁড়াবো, প্রভু আমি জানি এই জগৎ সংসারে আমি এমন কোনো পুণ্যকর্ম করিনি যে সেদিন তোমাকে করিয়ে দেওয়ার মতো কড়ি আমার নিকট থাকবে। আমি জানি এই পৃথিবী থেকে সেই ভবনদী পার করার জন্য, পার হওয়ার জন্য যে কড়ি প্রয়োজন হয় তা আমার নিকট থাকবে না। আমি তো সেদিন রিক্ত হস্তে খালি হাতেই প্রভু তোমার সেই নদীর পাড়ে গিয়ে দাঁড়াবো। প্রভু তোমার নিকট একটাই অনুরোধ, সেদিন তুমি আমাকে পার করে দিও, আমাকে বসিয়ে রেখো না। তুমি কৃপা করে সেদিন কড়ি ছাড়াই আমাকে তুমি পার করে দিও। ভগবান রামচন্দ্র সেই ঘাটের মাঝিকে বুকে জড়িয়ে ধরলেন এবং তিনি কথা দিলেন যে অবশ্য অবশ্যই সেদিন আমি তোমাকে পার করব, তুমি চিন্তা করো না। জয় শ্রীরাম। সবাই ভালো থাকবে, ঈশ্বর সবার মঙ্গল করুন।